ভাই, পার্টি না করলে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আবারও Bhumi's Life চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর এখন বাজে সকাল 8:30, চলে এসেছি এই রোদের মধ্যে বাজারে। আর আমি যখন ভয়েস ওভার দিই না, প্রচণ্ড ফ্যানের সাউন্ড আসছিলো, তো তোমরা হয়তো শুনতেই পাবে। তো কিছু কেয়ার না করে আমার কথাটা অবশ্যই শোনার চেষ্টা করো। যাই হোক, আলুর দোকানে চলে এসেছি। আর ভীষণ ভিড়ও ছিল এখানে, তাই জন্য আমাকে একটু দাদু আমাকে জ্যোতি আলু বেছে দিল। আর আজকে জ্যোতি আলু কিন্তু অনেকটা দাম আজকের বাজারে, জানি না আমাদের গ্রামে কিন্তু এতটা দাম নেই। যাই হোক, এখনও অনেক কিছু বাজার করব, তারপরে চলে যাব বাড়িতে। মানে ওখানে তো কিছুই নেই, আলুও নেই, পেঁয়াজও নেই। তো ছোটোখাটোর উপর থেকেই যা যা বাজার করা যায় আর কি। তো তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো, বাড়িতে গেলে অবশ্যই দেখতে পাবে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর দেখো মেয়ে সব ওখান থেকে নিয়ে আসছে, মানে ব্যাগটা নিয়ে এসে ওখানেই রেখেছিলাম, কারণ ব্যাগের মধ্যে না, ব্যাগের তলায় চাবিটা পড়ে গেছিলো, তাই ওখানেই সব বের করেছি। আর দেখো আলু, তারপরে মুসুর ডাল সব কিছু নিয়ে আসছে ও, পটল, দুটো পেন্টসও নিলাম, মানে রং। আর ঠাকুর ঘরের সিংহাসনটা অনেক দিনের ইচ্ছা রং করার, তো এখনও কিছুই করা হয়নি শরীরটা অসুস্থর কারণে। দেখো ও পটাপট সব জিনিসপত্র গুছানো হয়ে গেছে। তো এখানে কী কী জিনিস নিয়ে এসেছি দেখো, আলু, সয়াবিন, ডাল, আর অবশ্য একটা দুধের প্যাকেটও নিয়ে এসেছি, তো ভীষণ দুধ প্রিয়। তারপর চলে এলাম একটু ঘর মুছতে, আর একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, বিস্কিট এসব টিফিন, কারণ ঘরের মধ্যে ধুলো থাকলে না আমার প্রচণ্ড অস্বস্তি হয়। প্রতিটা দিন আমি ঘর মুছি, এমন কোনো দিন বাদ যায় না। তবে মাঝে মাঝে শরীরটা অসুস্থ হলে আমি একদম পারি না তখন আর ঘর মুছতে। তো এখন যখন ঠিক আছি, হাত পা থাকতে থাকতে সব কিছু করা উচিত, তাই না? তো ঘরটা পটাপট মুছে নিচ্ছি, না হলে আমার রান্না বান্নাও এখনও করতে হবে। ঘরটা মুছে নিয়েই তারপর যাব রান্না করতে। তো এদিকে বড় কাজটা আগে সামলে নিই, এখনও রান্নাঘর, বাইরের বারান্দা সব কিছুই আমার এখনও মুছতে হবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? আর একটা বড় সমস্যার কথা তোমাদের জানাই, আমাদের টিউবওয়েল থেকে না জল উঠছে না, মানে আমাদের কলটা থেকে একদম জল পড়ছে না, কারণ এই 1.5-2 মাস সব গ্রামে ছিলাম আর সেই কারণে ইউজ করা হয়নি, তো তার জন্য জল সব লোকের বাড়ি থেকেই নিয়ে আসছি, না হলে লাইনের জল থেকে, না হলে খালের জল, যে কোনো একটা থেকেই নিয়ে আসছি আর এসেই এইসব ইউজ করে বেড়াচ্ছি। তারপর দেখো এখন ও সুজি খাবে বলে সুজির কৌটোটা নিয়ে চলে আসছে। আর এখন বাজে 3টে, ঠিক আছে। দুপুরে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, মানে ঘুমোই তো নি, শুধু একটুখানি জাস্ট শুয়েছিলাম। তারপরে এই যে এখন উঠে গেছি, মানে ওই আমাকে টেনে টেনে তুললো, বললো চলো চলো সুজি করে দাও মা। তাই জন্য আমি ভাবলাম না ওর খিদে পেয়ে গেছে সত্যিই, তাই জন্য ওকে সুজি করে দিচ্ছি। আর ও ভীষণ সুজি ভালোবাসে খেতে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে জানিও। আর এই কদিন যা গরম পড়েছে, বাপরে বাপ, গরমে কোথাও বেরোনো তো যায়ই না, আর তাছাড়া ভীষণ কষ্ট হয়। আর এই গরমের মধ্যে ও দেখো উঠে সুজি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। আর আমি সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ছোটো কড়াইতে সুজি করতাম, কিন্তু কি হয়েছে বলো তো ব্যাপারটা, ছোটো কড়াইতে এখনও দুধ থেকে গেছে। ছোটো কড়াইতে দুধ থেকে যাওয়ার ফলে এই যে বড় ধাপসা কড়াইতে এই যে সুজি বানিয়েছি, আর এটাতে সুজি করেছি, সারা কড়াইটা পুরো লেগে গেছে। আর এগুলো এখন আবার ঘষে ঘষে তুলতে হবে, এমনিতেই জলের সমস্যা, জল নেই, কোথাও জল নেই, বৌদিদের বাড়ি থেকে জল নিয়ে এসেছি। যাই হোক, তো চলো আমার সুজি পুরো রেডি। আর ভীষণ গরম, আর এই গরমের সময় দেখবে একটা জিনিস লক্ষ্য করে, হট করে না কোনো কিছু ঠান্ডা হতে যায় না, যেমন ভাত তরকারি হোক বা অন্য কিছু, অনেকটা লেটে হয়। তো আমার মেয়ে কিন্তু সুজিটা বাড়তেই দিচ্ছে না, সমানেই ক্যামেরার সামনে চলে আসছে, দেখতেই পাচ্ছ সুজিটা নেওয়ার জন্যে। আর ও বলছে এত গরম খাবো কী করে। তারপর আমি বালতির মধ্যে একটুখানি দিয়েছিলাম। তো দেখো ও কী করেছে, শুয়ে পড়েছে খাওয়ার জন্যে, যে সুজি খাওয়ার এতটাই ভক্ত সে। যাই হোক, এই যে আরেকটা জিনিস তোমাদের শেয়ার করতে চলে এলাম। এগুলো কী বলো তো, দেখে তো বুঝতেই পারছো, ছোটো ছোটো টিপ। সবাই ভাবছো হয়তো এত ছোটো টিপ আমি পরি, হ্যাঁ ভীষণ ছোটো, একদম লাস্ট মানে ক্ষুদ্র। এটা হয়তো ক্যামেরাতে বেশ বড় বড় লাগছে কারণ আমি জুম করেছিলাম, কিন্তু দেখো একদম ক্ষুদ্র ক্ষুদ্র টিপ। আর সত্যি কথা বলতে ছোটো টিপ না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে পরতে, তাই জন্য আমি ছোটো টিপগুলো কিনেছিলাম আজকের বাজার থেকে আসার সময়। তো তোমাদেরকে শেয়ার করিনি তখন, এখন শেয়ার করছি। কেমন লাগছে বলো ছোটো টিপগুলো? আর আমি দু কালার নিয়ে নিয়েছি, একটা লাল আর একটা খয়েরি, মানে সব রকমই পরতে হবে তাই না, লাইফে আর কতদিন বাই বাঁচবো। যেটা মন চায় আমি সেটাই করি আর কি, মানে যেটা পরতে ইচ্ছা করে, খেতে ইচ্ছা করে সেটাই করি। লাইফটাকে কোনো রকম কষ্ট দেই না।
যাই হোক, টিপগুলো দেখো অনেকটা পরিমাণেই রয়েছে, কিন্তু এমনি যে কৌটোর মধ্যে টিপগুলো থাকে না, ওগুলোতে কিন্তু এতটা বেশি করে থাকেই না, পুরো পাতাটার হাফ। তো আমি খয়েরি টিপটা পরেছি, কেমন লাগছে? আশা করি ভালো লাগছে তোমাদের, আর আমার তো ভীষণ ভালো লাগে খয়েরি টিপ পরতে। তারপর সন্ধ্যাবেলা চলে এলাম একটু রাস্তা থেকে ঘুরে, আর এসেই দেখো বই নিয়ে বসে গেছে আরেকজন, পা হাত পা সব মেলে দিয়ে, ঠিক আছে। ওকে বলছি যে স্লেট বের কর, খড়ি বের কর, লিখতে হবে, অনেক দিন লিখিসনি, তাও সে কথা শুনছে না, বইয়ের শুধু ছবি দেখেই যাচ্ছে। আর আমি এদিকে রান্নার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখানে বাটির মধ্যে আলু কুচিয়ে নিয়েছি, কুচানো না সরি, গ্রেট করে নিয়েছি। আর গ্রেটটা কেন করেছি সেটা অবশ্যই দেখতে পাবে, পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমি চামচটা ইউজ করছি আজকের, আর হাত লাগাবো না, ঠিক আছে। তো দেখতে থাকো। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি। এবার এই আলুটার মধ্যে অনেক কিছু অ্যাড করব। দেখো রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর লঙ্কাটাও কুচিয়ে দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ, প্রায় ভীষণ বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর সেটা দিয়েই আজকের কাজটা সারবো। আর তার সাথে দেব একটা এগ। আর এই ডিমটা আমি বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, কিন্তু ফেটে গেছিলো, তো সেই ফাটা ডিমটা দিয়েই আমি কাজটা চালিয়ে নিচ্ছি। কেমন লাগছে দেখতে কমেন্ট করে জানাও, আর আমার মতো এইরকমভাবে ডিমের পোস্ট করে কে খাও সেটাও কমেন্ট করে জানাও। আর এইভাবে কিন্তু ডিমটাকে আমি খুব সুন্দর করেই ভেজে নিই, একদম ভাঙেই না, তোমরা দেখতেই পাবে। আর গোটা গোটাই থাকবে, কত সুন্দর টেস্ট হবে, তোমরা না খেলে জাস্ট বুঝতে পারবে না। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর আমার ডিমটা পুরো মাখানো হয়ে গেছে। ভালো করে একটু ম্যাশ না করে নিলে সব কিছু মশলা অ্যাড হবে না। তো এতে কিন্তু জিরে গুঁড়োটাও দিয়েছি সত্যি কথা বলতে। তো দেখো কড়া আমার গরম হয়ে গেছে, কড়াইতে এবার তেল দিয়ে আর ওটা দিয়ে দেবো। তো এই যে তেলটাও দেখতে পাচ্ছ গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দিয়েছি সাদা তেল। আর সর্ষে তেল অল্প রয়েছে বাড়িতে, ওই জন্য সাদা তেল দিয়েই কাজ সারছি। আর এবার আমি দিয়ে দেব ডিমটা। তো ডিমটা দেওয়ার পরে আমি একটা জিনিস করব, দেখতেই পাবে। দেখো চামচ দিয়ে না চারদিকটা গোল করে দিচ্ছি, যেহেতু আলু দেওয়া রয়েছে না, ছড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। দেখো কত সুন্দর পিঠে আকারের গোল করে দিলাম। আর এবার এইটা দিয়ে আমি ঢেকে দেবো সুন্দর করে, ঠিক আছে। আর আজকের হবে ডাল। তো দুজনেই আমি আর মেয়ে তো রয়েইছি এখানে।
ওই জন্য আর কি ডাল আর এটা বানাচ্ছি। জানি না ও খাবে কি না, ও তো হাফ জিনিসই খায় না। তো এটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম, এবার এটা সেদ্ধ হতে থাক আর আমি লো ফ্লেমে এটাই বানাবো, ঠিক আছে। তো চলো কিছুক্ষণ পরে চলে এলাম তোমাদের দেখাতেই। দেখো কত সুন্দর হয়ে গেছে না, যা একটা তুলতে গিয়ে 3 পিস হয়ে গেল। যাই হোক ভালোই হলো, আমার তো সেই কাটতে হতো। আর এটা ঢাকা দিলে আবারও নরম হয়ে যাবে, কত সুন্দর হয়ে যাবে তোমরা দেখতেই পাবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। আর এবার দেখো কত সুন্দর হয়ে গেছে না। তো আজকের মতো টাটা, দেখো।